একদিনের জন্য যদি একটু স্বপ্নে হারিয়ে যেতে চান, তাহলে এই জায়গাটি হবে আপনার জন্য বেস্ট একটি ডেস্টিনেশন। প্রকৃতি, অ্যাডভেঞ্চার আর বিনোদনের অসাধারণ কম্বিনেশন পাবেন এই প্লেসটিতে। নামটা খুবই পরিচিত, ড্রিম হলিডে পার্ক। রাজধানী ঢাকার একদম কাছাকাছি নরসিংদী জেলায় অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য সহ দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন।
আসসালামু আলাইকুম everyone, it's me Mehedi Hasan and welcome to my another brand new vlog. So everyone, after a long time ইউটিউবে ভ্লগ নিয়ে ফিরলাম। সো আপনারা চাইলে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় পার্কগুলোর মধ্যে একটি ড্রিম হলিডে পার্ক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ড্রিম হলিডে পার্কে যাবেন এবং কি টিকিট প্রাইসগুলো কত, টোটাল একটি ভ্রমণ গাইডলাইন। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং কি আমাদের সাথেই থাকুন।
আমাদের ভ্রমণের শুরুটা ছিল কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। এই পার্কে আসার জন্য চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা যেখান থেকে আসুন প্রথমে আসতে হবে কাঁচপুর। ফেনী কিংবা চৌদ্দগ্রাম থেকে জনপ্রতি ভাড়া পড়বে দুইশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত। এরপর কাঁচপুর থেকে সরাসরি যেতে পারবেন পার্কের সামনে। জনপ্রতি ভাড়া পড়বে একশো টাকা। ঢাকা থেকে আসতে চাইলে আপনার কাছে থাকবে একাধিক অপশন। গুলিস্তান কিংবা কুড়িল বিশ্ব রোড যে কোনো দিক থেকেই যাত্রা শুরু করতে পারেন। গুলিস্তান থেকে মেঘালয় বাসে, কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সহজে পৌঁছে যাবেন ড্রিম হলিডে পার্কে। জনপ্রতি ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। সময় লাগবে আনুমানিক দুই ঘন্টা। অবশেষে বাস থেকেই দেখতে পাবেন পার্কের মেন ফটকটি, যেন একটা নতুন রোমাঞ্চ অপেক্ষা করছে আপনার জন্য। ড্রিম হলিডে পার্কে প্রবেশের আগেই চোখে পড়ে বিশাল এক পার্কিং এরিয়া। গাড়ির সারি যেন ঈদের আনন্দে যোগ দিতে এসেছে। আমরাও এসেছিলাম কাজিনরা সহ এক টুকরো আনন্দের খোঁজে। ঈদের সময় হওয়ায় ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রথমে চলে যাই টিকিট কাউন্টারে, সেখানেও লম্বা সিরিয়াল। তবুও কারো মুখে নেই ক্লান্তি, কারণ সবাই জানে ভিতরে অপেক্ষা করছে সুন্দর এক জগৎ। টিকিটের দাম ছিল জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা। তিন বছরের শিশুদের জন্য একদম ফ্রি, আর চার থেকে আট বছরের ছোট্ট শিশুদের জন্য দুশো পঞ্চাশ টাকা। অনেকক্ষণ অপেক্ষা করে আমরা হাতে পেয়ে যাই আমাদের টিকিটগুলো। টিকিট হাতে পেয়ে আমরা ঢুকে পড়ি স্বপ্নের জগতে। ভেতরে ঢুকেই থমকে যাই কিছুক্ষণ। পার্কের সৌন্দর্য যেন মন ছুঁয়ে যায়। সত্যি সবুজ ঘাস, রঙিন কাঠামো আর দূরে দেখা যায় নানা রাইড আর শিশুদের কোলাহল। সত্যি অসাধারণ কম্বিনেশন ছিল ভিতরেই। তারপর ভেতরের পথ ধরে আমরা সামনে এগোতে থাকলাম। ডান পাশেই চোখে পড়ল চাইল্ড জোন। শিশুদের জন্য যেন এক স্বপ্নপুরী। নানা রকম রাইড, রঙিন হাসি আর আনন্দের ছড়াছড়ি। সত্যি অসাধারণ এই জায়গাটি। শিশুরা যেন তাদের স্বপ্নের জন্য অপেক্ষা করছে এই জায়গাটিতে।
Ooh, it's taken everything. Ooh, I've given everything. Ooh, another broken wing. Time to let go.
এখান থেকে আমরা আরেকটু সামনে এগুতেই চোখে পড়ল বড় একটি কৃত্রিম লেক, যেখানে ছোট বড় সবাই স্কেটিং করছে। ঠান্ডা বাতাসে মন যেন হারিয়ে যায় কোনো এক নতুন শহরে। আপনি চাইলে সেখানে স্কেটিংয়ের আনন্দ নিতে পারেন। টিকিট প্রাইসগুলো স্ক্রিনেই দেখিয়ে দিচ্ছি। লেকের বাঁ পাশে দেখা মিলবে ওয়াটার পার্ক, যা আমরা একটু পরেই এক্সপ্লোর করব। আমরা হাঁটতে থাকি ডান দিক ধরে। দৃশ্যগুলো যেন চোখের জলে আঁকা এক স্বপ্ন। সৌন্দর্য এত গভীর যেন সময় থমকে দাঁড়িয়েছে আমাদের জন্য। পার্কটিতে নামাজের স্থান ও টয়লেটের সুব্যবস্থা রয়েছে। আর লেকের পাশ দিয়ে ঘুরে দেখতে পারবেন ছোট্ট এক ট্রেনে চড়ে। জনপ্রতি টিকিট মূল্য সত্তর টাকা। আমরা আরও সামনের দিকে এগুতে থাকলাম। যতদূর চোখ যায় যেন নতুন রোমাঞ্চকর কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। চিড়িয়াখানার পাশ দিয়ে আমরা পৌঁছে গেলাম পার্কের সবচেয়ে বড় আকর্ষণীয় স্থান আদর্শ গ্রামে। পরিবেশটা এতটাই মুগ্ধ করে আপনি কল্পনা করতে পারবেন না।
পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, কে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
এখানে আছে পানির নিচ দিয়ে বানানো এক অসাধারণ টানেল, যেখানে হাঁটতে হাঁটতে মনে হয় আমরা কোনো রূপকথার জগতে হাঁটছি। আমরা খুঁজছিলাম স্পিড বোট কাউন্টার, যা দিয়ে পুরো লেক ও আদর্শ গ্রাম ঘুরে দেখা যায়। এখানে আসলে অবশ্যই এই রাইডটি মিস করবেন না, কারণ এটা শুধু রাইড না, বরং তা আপনাকে আনন্দের স্রোতে ভাসিয়ে দিবে। কাউন্টার খুঁজতে এসে আমরা দেখতে পাই আরো বেশ কিছু রাইড, যা আপনারা চাইলে মাত্র সত্তর টাকায় রাইডগুলো করতে পারেন। অবশেষে আমরা জনপ্রতি একশো ত্রিশ টাকায় স্পিড বোটের টিকিট কেটে নিই, যা দিয়ে আমরা ঘুরে দেখব লেক সহ আদর্শ গ্রামটি। সো আপনাদেরকেও আদর্শ গ্রামের কিছু সিনেমেটিক ভিউ দেখাই।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
এরপর আমরা ডিসাইড করি ট্রেনে চড়ে সেতু পার হব, যা দিয়ে পুরো পার্কটাও কিছুটা উপভোগ করতে পারবো। জনপদের টিকিট মূল্য একশো টাকা। তবে এখানে দেখা যাবে আরও কিছু আকর্ষণীয় দৃশ্য।
Ooh, it's taken everything. Ooh, I've Given everything. Ooh, another broken wing. Time to let go. Sinking like a stone, I'm lying in
আর হ্যাঁ, সেতুর পাশেই আছে এক অদ্ভুত জাদুঘর। আমরা আমাদের একজনকে পাঠালাম সেই জাদুঘরে, যাতে আপনাদেরকে ভিউগুলো দেখাতে পারি। টিকিট মূল্য নিয়েছে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিউগুলো দেখে আপনারা ডিসাইড করতে পারেন এখানে এলে এই মিউজিয়ামে ঢুকবেন কিনা। আমার কাছে এখানে টিকিট প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আপনাদের ওপিনিয়ন কমেন্ট বক্সে জানাবেন।
Find me in the deep end, I'm hiding in the deep end. Summer days and coffee stops, we took our time and gave a lot. I wonder if you look back too. Oh, we never should have let go. I came here solo, I'm leaving so lonely. I
এরপর সময় গড়াতে থাকে ধীরে ধীরে, আর আমরা পৌঁছে যাই পার্কের মূল আকর্ষণ একদম মাঝখানে, সবুজে ঘেরা এক অসাধারণ জায়গায়, যেখানে বসে থাকতে পারেন নির্ভর হয়ে, দেখতে পারবেন চারপাশের মন ভোলানো দৃশ্য।